আমার আব্বা যত ক্লাস পড়েছিলেন আমরা তার চাইতে অনেক বেশি ক্লাস পড়েছি। আব্বা যতটা লেখাপড়া শিখেছিলেন ক্লাসিক্যালভাবে, আমরা ভাই ভাই তার চাইতে অনেক বেশি শিখেছি। কিন্তু বাবার জীবন জিন্দেগির যে কর্মতৎপরতা, সত্যনিষ্ঠা এবং অকুত ভয়, সেই সঙ্গে ছিল অসাধারণ ইখলাস আর আল্লাহর প্রতি ভরসা। যে কোনো কারণেই হোক প্রচণ্ড চাপের মুখে পড়েন। দাদিমার কাছে শোনা যে তোর বড় ভাইরে পাঠিয়ে দিতাম, যা আব্বার একটু বল, তুই শিগগিরই মাথা ভাঙায় যা, তোর আব্বা যদি এই পথে আসে তাহলে বলবি যেন এই পথে না আসে, বাদুড়িয়ে দিয়ে ঘুরে আর বিলিয়ে দিয়ে যেন বাড়ি আসে, পথে লোক রয়েছে তোর আব্বার মারবে। মুফতি সাহেব তখন বাচ্চা মানুষ, কোনো রকমের সাইকেল হয়তো ওই হাফ পেটেলে চালাতে পারে। দাদিবুর কাছ থেকে যেটা শুনেছি আর কি। তো এমন পরিস্থিতিতেও আব্বা বাড়ি আসতেন, বুক আনতেন, বলতেন যে কারোর হায়াত এক সেকেন্ড থাকাকালীন কেউ মরবে না মা, তুমি চিন্তা করো না। এই যে আল্লাহর প্রতি এক অসম্ভব রকমের ভরসা, এবং যেটা আব্বার কাছ থেকে অনেকবার শুনেছি, বহুবার তিনি বলতেন, 64-র দাঙ্গার সময় গোবরডাঙ্গায় কয়া মাদ্রাসাতে যখন জ্বালানো পোড়ানো চলছিল, আব্বা বাচ্চাদেরকে নিয়ে মাঠ থেকে পালাচ্ছিলেন। সেই মাঠে শত্রুরা ঘিরে ফেলল, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি। ঠিক আব্বার কাছ থেকে যেমনটা শুনেছি তেমনটাই, যে ওরা এক এক করে ছেলেপিলেদের মারবে, আমাকেও মারবে। বলবে আমার মাথার উপরে তখন তলোয়ার তুলেছে, বড় একটা খাড়া টাইপের, বলে ধারালো অস্ত্র তুলেছে, মারবে। বলে তখনও পর্যন্ত আমি এটাই বলছিলাম, ইন্নাল্লাহা ইউহয়ী ওয়া ইউমীত, বাঁচার মরা এটা আল্লাহ ছাড়া কারোর হাতে নেই। একেবারেই উলঙ্গ ধারালো অস্ত্রের সামনে দাঁড়িয়ে এই কথাটা বলা নিঃসন্দেহে খুব দুর্বল ইমানদার লোকের কাজ না। বললেন ঠিক এইরকম পরিস্থিতিতেই ততক্ষণে গোবরডাঙ্গার সেজবাবুর লোক পাঠিয়েছে, মাঠের দিক যাত, এত কান্নার আওয়াজ আসছে কেন, চিৎকার চেঁচামেচি কেন? তো গোবরডাঙ্গার সেজবাবুর পাঠানো পুলিশ মাঠে এসে দেখে এই পরিস্থিতি। যাই হোক, শত্রুদের হাত থেকে এদেরকে ধরে নিয়ে সেজবাবুর বাড়ি নিয়ে গেল।
আব্বা বলতেন যে সেজবাবুর বাড়িতে আমাদের থাকার জায়গা দিলেন, খাওয়া দাওয়া সবই আমাদের চাল ডাল দিতেন, রান্না করে খাওয়া দাওয়া হতো, তখন বাইরে বেরোবার জায়গা নেই। অনেক মানুষ বলে আমরা যেয়ে দেখি ওখানে অনেক মানুষ আশ্রয় আছেন ওনার বাড়িতে। আমি এই কথাটা বহুবার বলি, আজও বলি, হিন্দু মানেই আরএসএস না, আর আরএসএস মানেই হিন্দু না। এদেশে এখনো প্রচুর পরিমাণ হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন যারা হিন্দু মুসলমান মিলেমিশে থাকতে চান, যারা একে অপরের পরিপূরক হিসাবে থাকতে চান। তবে সঙ্গে এটাও বলে দিলাম, আরএসএস মানেই যে হিন্দু এটাও নয়, কারণ এখন অনেক টুপিওয়ালা দাড়িওয়ালারাও আরএসএস এর গুপ্তচর হয়ে কাজ করছে। বিপদটা এই জায়গাটায় খুব ভয়ঙ্কর। যাই হোক, যেটা বলা, তো সেই জায়গায় যে আব্বা বলছেন আমরা গেলাম, এশার নামাজ হবে, তা অনেক সেখানে আরো অনেক মুসলমান আছে, তারা বলছে খোকা এখানে আর জোরে নামাজ টামাজ পড়া যাবে না, বাইরে শত্রু, চারিদিকে শত্রু, যারা যারা নামাজ পড়াও চুপচাপ পড়ে নাও। তা আব্বা বললো এই মাদ্রাসার বাচ্চা কাচ্চা না, আমরা মাদ্রাসায় তো আজান দিয়ে জমাত করে নামাজ পড়ি, এখানে একটু আজান দেই। তা মুসলমানরা আরও যারা ছিল তারা অনেকেই বাধা দিল যে এই বিপদের সময় এখন আর আজান টাজান দেওয়ার দরকার নেই, যার সেই চুপি চুপি নামাজ হোক। আর নামাজিও তো ভ্যারাইটিস রকম থাকে। এই নিয়ে যখন একটু নিজেদের ভিতরে ওই পাঁচিলের ভিতরে নিজেরাই যখন বলা কওয়া করছে, বাই দি বাই সেজবাবুর কানে গেছে। উনি নিজে এসে, কি হচ্ছে তোমাদের, কোনো অসুবিধা খাওয়া দাওয়া? তো বলছে না, একটু নামাজ পড়বো। তা কেউ বলছে যে চুরি চুরি করে পড়ো, কেউ বলছে আস্তে আস্তে পড়ো, এই নিয়ে কেউ বলছে একটু আজান দিয়ে পড়ো, কেউ বলছে মোটে পড়তে হবে না, বাইরে শত্রু যদি বুঝতে পারে। তো সেজবাবু খুব জোর ধমক দিয়ে বলেছিলেন, এই মহা বিপদের সময় ভগবানের ডাকবে না কি সুখের সময় ডাকবে? খোকা, যেভাবে তোমাদের নামাজ পড়লে হয় সেইভাবেই তোমরা নামাজ পড়ো, আমি দাঁড়িয়ে থেকে তোমাদের পাহারা দিচ্ছি। এটাও কিন্তু ভারতবর্ষ। বড়বাবু পুলিশ নিয়ে দাঁড়িয়ে থাকলেন, আজান দেওয়া হলো, আজান দিয়েই যে কদিন ছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারী হয়েছে। এটাও আব্বার কাছে শোনা আছে। বলার উদ্দেশ্য আমার এইটা যে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছিলেন ইব্রাহিমের স্মৃতিচারণ করো।
তো ইব্রাহিম নবীর ভিতরে, জীবন ইতিহাসের ভিতরে যদি আমাদের নবীর জন্য কিছু শিক্ষা থেকে থাকে, তাহলে আব্বার জীবন ইতিহাসের ভিতরেও আমরা যত পড়ি আর যাই করি না কেন, আমাদের অনেক শিক্ষণীয় ব্যাপার রয়েছে। উনি বারবার আমাদের পরামর্শ দিতেন যে আমি জীবনে কখনো 5 টাকা ধার করিনি, 5 টাকা ধার করিনি। আর আব্বার জন্য যখন মাইকে ক্ষমা চাওয়া হচ্ছিল, ধারের ক্ষমা চাইনি আমরাও। কারণ আব্বা বলেওছিলেন যে আমার কারোর কাছে 5 টাকা ধার আছে, আমি জীবনে ধার করে সংসার চালাই। বাদুড়িয়াতে কি একটা জিনিস কিনেছেন, 12 টাকা দাম, ওনার কাছে 10 টাকা আছে, আর মাদ্রাসার কালেকশন করেছেন সে টাকা আছে। তাহলে খোকা এই 10 টাকা দিচ্ছি, রেখে দাও, জিনিসটা আমি লোক। তা মাদ্রাসার টাকা দিলে বল মিটে যায়, মাদ্রাসার টাকা দিইনি। আবার বাড়িতে এসে আর 2 টাকা নিয়ে দোকানদারকে দিয়ে তবে সেই মাল এনেছেন, তবে ধার করিনি। বাদুড়িয়া, বইকারা বা তখনকার দিনে যত দোকান ছিল আশপাশের কোনো দোকানদার বলতে পারবে না যে শামসুর রহমানের নামে হালখাতার চিঠি গেছে, এটার কোনো রেকর্ড নেই। গরিব ছিলেন, নিঃসন্দেহে গরিব ছিলেন, অর্থনৈতিক সংকটে তিনি দগ্ধীভূত ছিলেন, কিন্তু তারপরেও যেমন রোজগার তেমনভাবেই চালিয়েছেন। শুধু বলার আমার এতটুকুই যে আমরা যারা তাকে ভালোবাসি, তার শ্রদ্ধা করি, এই মাদ্রাসা তার জীবনের অমর কীর্তি। জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড রৌদ্রের সময় দেখেছি দুপুরবেলা সাইকেলে একটা প্যাকেট ঝুলিয়ে কখনো তিলডাঙ্গা, কখনো দক্ষিণদাঁড়া, কখনো বাদুড়িয়া, কখনো জসাইকাঠিতে যেতেন। মাকে জিজ্ঞেস করতাম কোথায় যাচ্ছে, তাহলে ওই মসজিদে আজকে তালিম আছে। দাদা হুজুরের ওসিয়াতনামাটা, বসিরহাট হুজুরের লেখা তরিকত দর্পণ, নামাজ শিক্ষা, এইগুলো নিয়ে মসজিদে মসজিদে যে মুসল্লিদের ডেকে ডেকে তিনি এই তালিমটা দিতেন। আজকে আমরা চার চাকা গাড়ি, এসি গাড়িতে চেপে মাদ্রাসা চালাচ্ছি, মসজিদ চালাচ্ছি, হাদিয়া মরাল স্কুল চালাচ্ছি, যাই করি না কেন, মনে হয় আমাদের 40 বৎসরের খেদমত আর আমার বাবার একদিনের সাইকেল চেপে জসাইকাঠি মসজিদে দিনের তালিমের খেদমত আমাদের চাইতে অনেক বড় পাওনা তারা আছে। তো এই কাজগুলো তিনি করেছেন। একেবারেই একজন সাধারণ মানুষ হিসাবে এই প্রতিষ্ঠানের তিনি প্রতিষ্ঠাতা, এবং বাচ্চা বয়স থেকেই তার দেখে দেখে আমরা শিখেছি। আজকে এত বড় বড় প্রতিষ্ঠান হচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহ করিয়ে নিচ্ছেন, তবে অস্বীকার করা যাবে না এগুলো কিন্তু তিনি যদি এই লাইনের লোক না হতেন তাহলে আমরা তার কাছ থেকে এইগুলো কখনো আশা করতে পারতাম না।
তবে তার সন্তান হিসেবে মনে মনে এটা আনন্দ হয়, ভালো লাগে। লোকে যা বলে বলুক, আমি তো তার ছেলে। আমাদের ভালো লাগে এইটা যে অন্তত বাবা কোনো দিন 2 টাকা হারাম রোজগার করে খাইয়ে যাননি, আর বাবা কোনোদিন পরের কাছে ধার করে রেখে যাননি, আর বাবা কোনোদিন আমাদের বড়লোক হওয়ার পরামর্শ দিয়ে যাননি। তিনি পরামর্শ দিতেন ভালো মানুষ হওয়ার, পরামর্শ দিতেন সত্য কথা বলবার, পরামর্শ দিতেন আমরণ দাদা হুজুরের সিলসিলার উপরে থেকো, পরামর্শ দিতেন কোরআন হাদিসের বাইরে কখনো যেও না। তো পৃথিবীতে তো নানা রকম, এরা কেউ আমার প্রভু না। বললেন আমি মুশরিকদের দল। এই ইব্রাহিম খলিলুল্লাহ বড় হলেন, নবুয়ত পেলেন। আমরা যে প্যালেস্টাইন নিয়ে খুব পড়াশোনা করি, এখন জানি বা বুঝি, ওনার জন্ম প্যালেস্টাইনে, ফিলিস্তিন। বিশাল একটা লড়াইয়ের জীবন তার নমরুদের সঙ্গে। সেই একদিকে তো নমরুদের সঙ্গে লড়াই, আর একদিকে আল্লাহর পরীক্ষা। ইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম খলিলুল্লাহ একটা টাইমে আল্লাহকে বললেন, রব্বি আরিনি, আল্লাহ আমাকে একটু দেখাবেন, কাইফা তুহয়িল মাউতা, মরা কি করে জ্যান্ত হয়? মানুষ মরে গেলে সব তো জ্যান্ত হবে, আবার হিসাব হবে, বিচার হবে। উনি সেইটা আল্লাহর কাছে জানতে চাইলেন, রব্বি আরিনি, হে আমার প্রভু আল্লাহ, আপনি আমাকে একটু দেখান, কাইফা তুহয়িল মাউতা, মরা কি করে জ্যান্ত হয়। ইব্রাহিম নবীর কথা শুনে আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, আমি আল্লাহ যে মরাকে জ্যান্ত করতে পারি এই কথায় কি তোমার বিশ্বাস নেই? বললেন হ্যাঁ বালা, আমি বিশ্বাস করি আপনি মরাকে জ্যান্ত করতে পারেন। আল্লাহ কিল্লিয়াতমাইন্না কলবি, তবে চোখে যদি একবার দেখি তাহলে আমার অন্তরের প্রশস্তিটা বাড়বে। চোখে দেখলে অন্তরের প্রশস্তি বাড়বে। কেতাবে লেখা আছে, লোকে বলে প্রশস্তি, কিন্তু আমি এখন ঠিক প্রশস্তি শব্দটা ভালো করে বুঝতে পারলাম না। প্রশস্তির অ্যাকচুয়াল পাওনা কি?
উনি বললেন আমি দেখতে চাই মরা কি করে জ্যান্ত হয়। আল্লাহ বললেন আমি আল্লাহ যে পারি এটা কি বিশ্বাস করো না? ইব্রাহিম বললেন হ্যাঁ। তো তুমি যদি বিশ্বাস করে থাকো তাহলে আবার জানতে চাচ্ছ কেন? বললেন ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, আমার অন্তরের প্রশস্তির কারণে আমি দেখতে চাচ্ছি। আল্লাহ দেখিয়েছিলেন। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন। চারটে পাখি আল্লাহর পরামর্শ নির্দেশ মতো ধরলেন, জবাই করলেন, রান্না করলেন। ফাসুরহুন্না সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন। বললেন এইগুলো নিয়ে এই পাহাড়গুলোর উপরে উপরে একেবারে পাহাড়ের উপরে উঠে এইগুলো গোস্ত ঝোল যা কিছু আছে সব ছড়িয়ে দাও। দিলেন তাই। এবারে আল্লাহ ইব্রাহিম নবীকে বললেন তুমি এক একটা পাখির নাম ধরে ডাকো। যে চারটে পাখি উনি জবাহ করেছিলেন একটা একটা পাখির নাম ধরে ডাকলেন। ওই গোস্ত পাখনা গায়ের রস রক্ত যেখানে যাচ্ছিল কুয়াশার মতো এক জায়গায় এসে নতুন নতুন করে চারটে পাখি তৈরি হলো। সুবহানাল্লাহ। দেখতে চেয়েছিলেন যে মরা কি করে জানতে হয়। আমার মূলত জায়গা যেটা বলবার সেটা হলো এই, উনি বলছিলেন যে মরা জ্যান্ত করতে আল্লাহ আপনি পারেন, এটা আমি বিশ্বাস করি, কিন্তু দেখতে চাই। বিশ্বাস যদি থেকে থাকে তাহলে দেখার কি দরকার? বললেন লিয়াতমাইন্না কালবি, অন্তরের প্রশস্তি, এই জায়গাটা আমি হেরে গেছি। চোখে না দেখে বিশ্বাস করি যে আল্লাহ মরণকে মৃতকে জেন্দা করতে পারেন, কিন্তু ইব্রাহিমের মতো নবী হওয়ার পরেও তিনিও আল্লাহর কাছে দেখতে চেয়েছিলেন। বললেন আমার অন্তরের প্রশস্তির জন্য আপনি একটু দেখান। আল্লাহ দেখিয়েছিলেন। বলার উদ্দেশ্য হলো এইটা, ইব্রাহিম খলিলুল্লাহর এই ইতিহাস আমাদের নবীকে আল্লাহ স্মরণ করতে বললেন। আমাদের নবীর কি অভাব ছিল নাকি জ্ঞানের? আমরাই তো জানি, আমরাই তো বলি আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবী নবী দিগের নবী। হ্যাঁ তাই, সমস্ত নবীদের নবী তিনি, যিনি সমস্ত নবী দিগের নবী, আল্লাহ তাকেও বলছেন অজকুর ফিল কিতাবি ইব্রাহিম, হে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আপনাকে বলছি ইব্রাহিম নবীর ইতিহাসগুলো আপনি চর্চা করুন।
স্মৃতিচারণ করুন। তো ইব্রাহিমের ইতিহাসের ভিতরে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষা থেকে থাকে, তো মরহুম মগফুর শামসুর রহমান সাহেবের জীবন ইতিহাসের ভেতরে আমাদের কিছু পাওনা শিক্ষা আছে।